ব্যাকলাইটগুলো দেখতে মনে হয় কিন্তু একেবারে নতুনের মতন, অরিজিনাল কিন্তু একেবারে ফিটিংস আছে, অরিজিনাল জাপান কন্ডিশন অবস্থায় কিন্তু ব্যাকলাইটগুলো আপনারা পাচ্ছেন।
জি জি।
এখন চমৎকার ফ্রেশ অবস্থায় ডান সাইডের ব্যাকলাইটটিও কিন্তু রয়েছে। ম্যাক্সিমাম টাইমে দেখবেন যে হেডলাইট ব্যাকলাইটগুলো অরিজিনাল পাওয়া গেলেও ভাঙা বা জোড়াতালি দেওয়া থাকে। 100% অরিজিনাল অবস্থায় একেবারে নতুন লুকস কিন্তু আছে। ডান সাইডের বডির কন্ডিশন আপনি যদি ক্রসগুলো খেয়াল করেন দেখতে পারবেন যে ক্রসগুলো কিন্তু একেবারে স্ট্রেট রয়েছে, তো কাজেই কোনো ধরনের কোনো হিটিং ইস্যু কিন্তু নেই, মাশাআল্লাহ একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে।
পারভেজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি, মানে একেবারে অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি, মানে নিশান এক্সট্রেল 2010-এর মডেলের গাড়ি, এত ফ্রেশ জাস্ট আনবিলিভেবল। আপনারা আসবেন, প্র্যাকটিক্যালি দেখবেন, ইনশাআল্লাহ পছন্দ হবে। চাইলে নাভানা মাল্টি ব্র্যান্ড থেকে কিন্তু অ্যানালাইজ করে নিতে পারবেন। নিশান এক্সট্রেল 2010-এর মডেল, 2017-র রেজিস্ট্রেশন। আর এই গাড়িটি কিন্তু একেবারে টিপটপ কন্ডিশনে হোয়াইট পার্ল কালারে আমাদের কাছে পাবেন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড সহকারে। তো গাড়িটিতে এলইডি প্রজেকশন হেডলাইট পেয়ে যাবেন আপনারা, একেবারে 100% অরিজিনাল অবস্থায় গাড়ির সাথে আছে, ফগ ল্যাম্পের ব্যবহার আছে। তাছাড়া সামনে মনোগ্রামযুক্ত গ্রিলটিও 100% জেনুইন অবস্থায় গাড়ির সাথে আছে এবং নতুন একটি ভিগো বাম্পারের ব্যবহার করা আছে। দেখেন নাম্বার প্লেটটা একেবারে চমৎকার ফ্রেশ অবস্থায় আছে, কোনো ধরনের কোনো আর্টিং কিন্তু নেই, অরিজিনাল অবস্থায় কিন্তু একবারে ফ্রেশ অবস্থায় পাবেন। বাম সাইডের হেডলাইটটিও চমৎকার ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় এই গাড়িটিতে রয়েছে। আর স্পেশালি কালারটি কিন্তু অনেক সুন্দর, যা প্র্যাকটিক্যালি দেখলে আপনারা বুঝতে পারবেন। আর নিশানের প্রত্যেকটা গ্লাসই কিন্তু নিশানের স্টিকার বা হিট টেম্পারেচার সহকারে 100% জেনুইন গ্লাস গাড়ির সাথে পাবেন এবং রূপবারে কিন্তু ফগ ল্যাম্পের ব্যবহার করা রয়েছে, অ্যাক্টিভ অবস্থায় আছে। এবং চারটা চাকা কিন্তু নতুন আছে, নিশানের অ্যালয় রিম সহকারে আপনারা পাবেন। এবং সাইডে কিন্তু পাদানির ব্যবহার করা রয়েছে এই গাড়িটির, সাইডে পাদানির অপশন পাবেন আপনারা এবং সাইডের যে লুক রয়েছে একেবারে জোস অবস্থায় পাবেন এবং অরিজিনাল রেইনশেডগুলো কিন্তু মাশাআল্লাহ গাড়ির সাথে আপনারা পাবেন। বডিতে কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ, হিটিং ইস্যু কিন্তু 100% পাবেন না। যদি কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি এই গাড়িতে প্রমাণ করাতে পারেন, একেবারে ফ্রি এই গাড়িটি আপনাদেরকে দেয়া হবে। প্রত্যেকটা ডোরের পার্টিশন, সাইডের পার্টিশনগুলো 100% অরিজিনাল অবস্থায় আছে। ডোর প্যাড, ড্যাশবোর্ড অবিশ্বাস্য ফ্রেশ অবস্থায় পাবেন। এবং দেখেন যে বাবু ভাই, এটা কিন্তু অরিজিনাল সিট আছে। তো একটা গাড়ি রাফ ইউজ করলে কিন্তু দেখলে কিন্তু বোঝা যাবে।
জি,
অরিজিনাল সিটগুলো গাড়িতে পাবেন এবং সিট হিটার কিন্তু এই গাড়িটিতে আপনারা পাচ্ছেন গাড়িটির সাথে।
পিছনের ডোর।
প্রত্যেকটা ডোরের পার্টিশন 100% অরিজিনাল কালারের ভিতর অরিজিনাল ফিটিংসে আছে। সিলিংয়ের কন্ডিশন দেখেন একেবারে নতুনের মতন কিন্তু মাশাআল্লাহ এই গাড়িটা পাবেন আমাদের কাছে। চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থায় আমাদের কাছে আপনারা পাচ্ছেন নিশানের অ্যালয় রিম সহকারে।
এবং ব্যাকলাইটগুলো দেখতে মনে হয় কিন্তু একেবারে নতুনের মতন, অরিজিনাল কিন্তু একেবারে ফিটিংস আছে, অরিজিনাল জাপান কন্ডিশন অবস্থায় কিন্তু ব্যাকলাইটগুলো আপনারা পাচ্ছেন।
জি জি
এবং দেখেন যে ব্যাকলাইটে কিন্তু ব্যাকগ্লাসে কিন্তু নিশানের অরিজিনাল যে স্টিকার সহকারে পাবেন, লাইটিং স্পয়লারের ব্যবহার করা রয়েছে, তাছাড়া গ্রেটিং স্টিকারের ব্যবহার আছে গাড়িটিতে। ঢাকা মেট্রো ঘ 15 সিরিয়াল একটি গাড়ি, সামনে পিছনে ভিগো বাম্পারের ব্যবহার করা রয়েছে এই গাড়িটির। দেখেন সাইডের যে পার্টিশনগুলো, এগুলো কিন্তু 100% জেনুইন কালার বাবু ভাই, কোনো কালার হিস্ট্রি কিন্তু এই গাড়িটিতে নেই। আর এটা চাইলে কিন্তু আপনার ড্রয়ারগুলো কিন্তু একেবারে অ্যাক্টিভ অবস্থায় আছে, যে লং জার্নি করলে লিকুইড কিছু কিন্তু ক্যারি করতে পারবেন এই ড্রয়ারের মাধ্যমে।
জি
একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, 100% অকটেন ড্রাইভের গাড়ি।
ওকে
ভিতরে সিলিংয়ের কন্ডিশন দেখেন, সিলিংয়ে যদি একটা বালুর দানা পর্যন্ত যদি পান তাহলে টাকা দেওয়ার দরকার নেই। অবিশ্বাস্য, এক কথায় অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাবেন।
ওকে
দেখেন চমৎকার ফ্রেশ অবস্থায় ডান সাইডের ব্যাকলাইটটিও কিন্তু রয়েছে। ম্যাক্সিমাম টাইমে দেখবেন যে হেডলাইট ব্যাকলাইটগুলো অরিজিনাল পাওয়া গেলেও ভাঙা বা জোড়াতালি দেওয়া থাকে। 100% অরিজিনাল অবস্থায় একেবারে নতুন লুকস কিন্তু আছে। ডান সাইডের বডির কন্ডিশন আপনি যদি ক্রসগুলো খেয়াল করেন দেখতে পারবেন যে ক্রসগুলো কিন্তু একেবারে স্ট্রেট রয়েছে, তো কাজেই কোনো ধরনের কোনো হিটিং ইস্যু কিন্তু নেই, মাশাআল্লাহ একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে। এবং অনেক স্টাইলিশ নতুন কিন্তু পাদানি ইনস্টল করা আছে গাড়িটিতে। চারটা চাকাই অলমোস্ট নতুন অবস্থায়, অ্যালয় রিম সহকারে আপনারা পাবেন এই গাড়িটির সাথে। প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড এগুলো কিন্তু 100% জেনুইন কালার। আপনারা এইসব জায়গায় ফোকাস করলে কিন্তু দেখলে বুঝতে পারবেন যে কালার হিস্টোরি আছে কিনা। ডোর প্যাডগুলো অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে এবং হিউজ লেগ স্পেস কিন্তু পাবেন এই গাড়িটিতে। দেখেন প্রত্যেকটা ডোরের পার্টিশন অরিজিনাল কালার, অরিজিনাল অবস্থায় আছে। All option auto, full loaded একটি গাড়ি। স্টিয়ারিংয়ের হুইলটা দেখেন যে স্টিয়ারিংয়ের হুইলটা কতটা ফ্রেশ, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে। ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন, ড্যাশবোর্ডটি কিন্তু আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনে আপনারা পাবেন।
জি ফুল অপশন অটো।
ডিভিডি ব্যাক ক্যামেরা সহকারে। এবং এই গাড়িটির কিন্তু সিট হিটার অপশন কিন্তু আছে, সিট হিটার কিন্তু চারটাই কিন্তু অ্যাক্টিভ আছে এবং আপনি চাইলে কিন্তু 2 হুইল 4 হুইল মোডে কিন্তু এই গাড়িটি কিন্তু ব্যবহার করতে পারবেন।
আচ্ছা।
সিলিংয়ের কন্ডিশন দেখেন আলহামদুলিল্লাহ কিন্তু চমৎকার ফ্রেশ অবস্থা আছে। তো চলুন এবার ইঞ্জিনের কন্ডিশনটা একটু আপনাকে দেখাই। আর ছাদের ফগগুলোও কিন্তু অ্যাক্টিভ আছে বাবু ভাই। দেখেন চাকার কন্ডিশন দেখেন, চারটা চাকা কিন্তু নতুন অবস্থায় আছে, একদম ফ্রেশ কন্ডিশন। এই যে বনেটের কালার 100% কিন্তু অরিজিনাল কালার, দেখেন এগুলো তো অরিজিনাল স্টিকার, অরিজিনাল কালারের ভিতরে আছে। সাইডের পার্টিশনগুলো দেখেন, এটা যদি কালার হিস্টোরি যদি প্রমাণ করা হয় এই গাড়ি তো ফ্রি দেবো, প্লাস এই ব্যবসা সাইডে দেবো।
জি জি
দেখেন, 100% অরিজিনাল হেডলাইট, মার্সেলের কালার দেখেন, মানে একটা হাতুড়ের বাড়ি পর্যন্ত কিন্তু পাবেন না, গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন। এই সাইডগুলো ফোকাস করলে ভাই বুঝবেন যে, কারণ একটা গাড়ি রাফ ইউজ করলে কিন্তু ডিসকালার থাকবে। একটা গাড়ির যে মাইলেজ কমানো খুব ইজি কাজ, কিন্তু মাইলেজ কমাইলে হবে না, গাড়ির টোটালি গেট আপ কিন্তু তাহলে চেঞ্জ হয়ে যাবে।
জি জি।
গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন গিয়ার বক্স কিন্তু আপনারা পাবেন। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড সহকারে seat heater plus two wheel four wheel mode রয়েছে গাড়িটিতে। নাভানা মাল্টিব্র্যান্ড থেকে চেক করবেন, গাড়ি নেবেন। হোয়াইট পার্ল কালারের গাড়ি, 2010-এর মডেল, 2017 রেজিস্ট্রেশন। চাইলে কিন্তু এই গাড়ি 14-15 গাড়ির সাথে কিন্তু আপনি কম্পেয়ার করে কন্ডিশন নিতে পারবেন। তো এই গাড়িটির দাম আমরা চাচ্ছি 22,50,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে টেস্ট ড্রাইভ দিবেন এবং প্র্যাকটিক্যালি দেখবেন ভিডিওর সাথে কন্ডিশনের সাথে মিল আছে কিনা। ইনশাল্লাহ কিছু নেগোশিয়েট করে দিব। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।